আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আর ওয়েট অ্যান্ড ওয়াচ নয়, এবার সরাসরি যা ব্যবস্থা নেয়ার নেবে। কেমন হতে পারে সেই ব্যবস্থা? এক, একেবারে বাধ্য না হলে সামরিক অভিযানে যা ভারতের সিদ্ধান্ত। বাংলাদেশে একটি স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান করা হলো ভারতের পাখির চোখ। এই পথে যে বাধা আসবে ভারত তা প্রতিহত করতে যা প্রয়োজনীয় মনে করবে সেটাই করবে। চার, এই পুরো প্রকল্প সিদ্ধান্ত রূপায়ণে জেনারেল ওয়াকার উজ্জামানের ওপর দায়িত্ব দিয়েছে ভারত, বড় দায়িত্ব। যদি আইসিটি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করে, তাহলে ভারত যথাযোগ্য ব্যবস্থা নিয়ে ওয়াকার উজ্জামানের পক্ষে দাঁড়াতে দেরি করবে না। সে ব্যবস্থা সামরিক অভিযানও হতে পারে। বলা বাহুল্য, আমেরিকা পুরো ব্যাপারটিতে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। আমার এক নিয়মিত বাংলাদেশি দর্শক থাকেন লন্ডনে, দিন চারেক আগে ফোন করলেন একটা প্রশ্ন নিয়ে। তার প্রশ্ন ছিল, আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক এখন ঠিক কী রকম, মানে বাণিজ্য শুল্ক এবং অপারেশন সিন্দুরে মধ্যস্থতা নিয়ে ট্রাম্পের সঙ্গে মোদি সাহেবের সম্পর্ক যেরকম খারাপ হয়েছিল মাঝখানে, এখনো কি তেমন আছে নাকি? আমি জানতে চেয়েছিলাম এই প্রশ্নের উত্তর সে চাইছে কেন। তার জবাব ছিল, উত্তরটা আমার দেশের জন্য, বাংলাদেশের জন্য। ভারত আমেরিকার সম্পর্ক ভালো হলে আমার দেশ এখনকার অবস্থা থেকে মুক্তি পাবে। কথাটা মিথ্যে নয় মোটেই। Yunus আমেরিকার লোক, Hasina কে হটিয়ে Yunus কে বসিয়েছে আমেরিকা। সুতরাং একথা বলাই যায়, আজ যে বাংলাদেশের এই চরম দুর্দশা, এর দায় আমেরিকার ওপরেও বর্তায় অনেকখানি। কিন্তু ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো হলে বাংলাদেশের কেন যাবে বা আসবে, কেন যায় আসে, তার সোজা জবাব দিলে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ বলবে, তাহলে তো ভারত নিশ্চিন্তে বাংলাদেশকে তার কলোনি বানিয়ে ফেলতে পারবে, যেটা আমেরিকার জন্য এতদিন নাকি করে উঠতে পারছিল না ভারত। তাদের যদি পাল্টা জিজ্ঞেস করা যায়, ভারত তো আপনাদেরই কথা অনুযায়ী আওয়ামী লীগের এবারের 15-16 বছর, এর আগের 5 বছর, মানে 20-25, 20-22 বছর আওয়ামী লীগের দখলে ছিল বাংলাদেশ। তা সেই সময় ভারত কি বাংলাদেশকে কলোনি করেছে না করেছে নাকি করেনি, সে প্রশ্ন থাকে। আবার দেখুন, ভারত যখন বাংলাদেশকে স্বাধীন, যখন বাংলাদেশ যখন স্বাধীন হয়, তখন তো ভারতীয় সৈন্যরা গিয়েই তো চুক্তি স্বাক্ষর করে তারপরে দেশটাকে স্বাধীন করে, পাকিস্তানি 93,000 সেনাকে তারা ধরে নেয়। কিন্তু তারপরে কি বাংলাদেশকে তার নতুন কলোনি করার ব্যাপারে Yunus কে দিয়ে এত কিছু, যা আজকে যে বাংলাদেশ আমেরিকাকে দিয়ে, আমেরিকা বাংলাদেশকে নিয়ে যা করছে, তার কিছু মাত্র কি ভারত কোনোদিন করেছে? এই ব্যাপারে প্রশ্ন করা হলে তাদের মানে জবাব সহজে আসবে না, ঘাড় মাথা চুলকাতে হবে। এমনকি একটা সহজ হিসাব রয়েছে, ছিটমহল চুক্তি যেটা হয়েছে, নরেন্দ্র মোদী এসে করলেন, তাতে ভারত বাংলাদেশের ভেতরে যতটা জমি ভারতের বেশি ছিল, কিন্তু ভারত পেয়েছে কম জমি, মানে বাংলাদেশের জমি ছিটমহল ভারতে কম ছিল, সেই কম ছিটমহলের অংশ নিয়ে ভারত বেশি ছিটমহল সেইটা দিয়ে দিয়েছে বাংলাদেশকে। এবং সেটা দেওয়ার পর তার জন্য কোনো ক্ষতিপূরণ কিংবা পাল্টা করে কোনো জমি ভারত চায়নি। এরপরেও ভারতকে শুনতে হয় ভারত নাকি বাংলাদেশকে তার কলোনি করেছে, Sheikh হাসিনাকে দিয়ে ভারত বাংলাদেশকে নাকি শুষে খেয়েছে। ট্রাম্প ব্যবসাদার মানুষ, বাংলাদেশের সঙ্গে বেচা কেনার ব্যাপারটা চুকিয়ে নেয়ার পর Yunus সাহেব থাকলেন না গেলেন সে নিয়ে আর মাথা ব্যথা নেই ট্রাম্প সাহেবের। সেটা তিনি ভালো মতো বুঝিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ Yunus কে গত সেপ্টেম্বরে। 104 জন পেয়াদা, বরকন্দাজ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এর একটা বিশাল দল নিয়ে নিউ ইয়র্কে গিয়ে এক মিনিটের জন্য ট্রাম্প সাহেবের সঙ্গে, এমনকি প্রশাসনের কোনো বড় মানুষের সঙ্গে দেখা করার সুযোগ পর্যন্ত পাননি Yunus সরকার, Yunus সাহেব। অথচ পাকিস্তানের শাহবাজ শরীফ ও আসিম মুনিরের সঙ্গে 1 ঘন্টা 22 মিনিট বৈঠক করেছেন ট্রাম্প সাহেব। তার সঙ্গে ছিলেন জেডি ভান্স উপরাষ্ট্রপতি, ছিলেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এবং আরও কেউ কেউ। সুতরাং Yunus কে এর মধ্যে দিয়ে বার্তা দিয়ে দিয়েছেন ট্রাম্প, তোমার কাজ মিটেছে বাপু, এবার বিদায় হও, গেট লস্ট। এতেও কি ভারতের তাতে লাভ, মানে আমেরিকা ভারতের সম্পর্ক ভালো হলে ভারতের ব্যাপারটা কি পরিষ্কার হলো?
আমার তো মনে হয় পরিষ্কার হলো। ট্রাম্প ব্যবসাদার, পাকিস্তানের সঙ্গে ব্যবসার সম্পর্কের সঙ্গে আছে ইরান, আফগানিস্তান, চীনের ওপর নজর রেখে নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা, তাই পাকিস্তানকে এই দৃশ্যত তোয়াজ করা। কিন্তু বাংলাদেশকে তোয়াজ করার দরকারটা কি? তার কোনো দরকার নেই। যেটুকু দরকার ছিল সেটা ভারতকে নিয়ে দিয়ে করিয়ে নেওয়া যাবে। ভারত ও আমেরিকার সমর্থন পেলে চীনকে দূরে ঠেলে রাখবে সফলভাবে, আর পাকিস্তানও ভিড়বে না। আমেরিকা স্পষ্ট বলে দিয়েছে পাকিস্তানকে, তুমি বাপু তোমার চারপাশ নিয়ে, তোমার পাশের দেশগুলো আফগানিস্তান, ইরান নিয়ে, তোমার নিজের বালুচিস্তান নিয়ে, খাইবার পাখতুনখোয়া নিয়ে এইসব সামলাতে ব্যস্ত থাকো, বাংলাদেশকে দেখবে ভারত। ট্রাম্প বলে দিয়েছে। এই কথাটা কুর্সিতে বসেই সেই ফেব্রুয়ারিতে বলে দিয়েছিলেন ট্রাম্প, বাংলাদেশকে আমার দেখবেন আমার বন্ধু প্রধানমন্ত্রী মোদি, তার উপরেই বাংলাদেশকে ছেড়ে দিলাম। I leave it to PM Modi. মাঝখানে নানান ঝামেলায় ট্রাম্প মোদির সম্পর্ক বিগড়ে গিয়েছিল। সেজন্যেই বাংলাদেশ থেকে Yunus বিদায়ের জন্য ব্যগ্র যারা, তারা জানতে চাইছে আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক এখন ভালো হলো কিনা। আমার বাংলাদেশি বন্ধুটাই এই প্রশ্নটাই, এই উদ্দেশ্যেই প্রশ্নটা করেছিলেন। এই প্রশ্নের এক কথায় উত্তর, ভালো হচ্ছে, এবং ভালো অনেকটাই হয়েছে। এর আগেও যখন খারাপ হয়েছিল তখন ডিভোর্স হয়নি বটে, তবে সেপারেশন গোছের পর্ব চলছিল ভারত ও আমেরিকার মধ্যে। সেই আড়ি আড়ি পর্ব কেটে গিয়ে আবার ভাব ভাব পর্ব শুরু হওয়ার পথে। এবার নতুন করে হানিমুন হলে অবাক হবেন না। দীপাবলি উপলক্ষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বেশ কিছুক্ষণ ধরে টেলিফোনে কথাবার্তা চলেছে। এই কথোপকথন দুই দেশের সম্পর্কে একটি নতুন মাত্রা যোগ করেছে। মার্কিন শুল্ক থেকে স্বস্তি ও বাণিজ্য চুক্তির সম্ভাবনা, রাশিয়ান তেল আমদানি হ্রাস এবং বুদাপেস্টে আসন্ন ট্রাম্প পুতিন বৈঠক, এই সব কিছু মিলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এখন বাংলাদেশের অভ্যন্তরীণ উত্তাল পরিস্থিতির প্রেক্ষাপটে এই পুনর্মিলন, ভারত আমেরিকার পুনর্মিলন কতটা স্বস্তি আনতে পারে সেটাই দেখার। অক্টোবর 21 তারিখে হোয়াইট হাউসে দীপাবলি উদযাপনের সময় ট্রাম্প জানান যে তিনি মোদির সঙ্গে বাণিজ্য বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। দুই নেতার মধ্যে এটি গত 45 দিনে তৃতীয়বারের মতো টেলিফোনে কথোপকথন, যা দুই দেশের সম্পর্কে একটা উষ্ণতার ছবি এঁকে দেয়। মূল আলোচ্য বিষয়গুলো ছিল বাণিজ্য চুক্তি। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র একটি বাণিজ্য চুক্তির চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যা ভারতীয় পণ্যের ওপর মার্কিন শুল্ক 50% থেকে কমিয়ে 15-16% নামিয়ে আনতে পারে। এর অর্থ আবার বলি, 15 থেকে 16%, 15-16-র মধ্যেই এটা নামিয়ে আনতে পারে। এর অর্থ পাকিস্তানের 19% শুল্কের চেয়েও কম হতে পারে এই হার ভারতের সাথে। এই চুক্তিটি অক্টোবরের শেষে এশিয়ান শীর্ষ সম্মেলনের সময় ঘোষণা করা হতে পারে, যদি ট্রাম্প এবং মোদি দুজনেই সেই সম্মেলনে যান, সামিটে যদি যান, আর না গেলে তার আগেই এটা ঘোষণা হয়ে যেতে পারে। ট্রাম্প দাবি করেছেন, বলেছেন যে মোদি রাশিয়া থেকে তেল আমদানি একেবারে বন্ধ করবেন না। আগে আমেরিকার দাবি ছিল বন্ধ করতে হবে, কারণ ওই টাকা নিয়ে নাকি রাশিয়া যুদ্ধ করছে ইউক্রেনের বিরুদ্ধে। এখন আমেরিকা বলছে তেল আমদানি কমাতে হবে, আর ভারতও বলেছে আমরা যতটা সম্ভব রাশিয়ার থেকে তেল আমদানি কমিয়ে দেব, যদি আমরা অন্য জায়গা থেকে সস্তা দামে তেল পাই। তো এটা কিছুটা তো কমাবে। এখন ভারত বলেছে as much as we can আমরা এটা কমিয়ে দেব। এরপরে যে রাশিয়া থেকে তেল আমদানি যথাসম্ভব কম হওয়ার পরে আর এই বিষয়টা যেটা ভারতের বাণিজ্য শুল্ক বাড়াবার জন্য বড় জায়গায় ছিল সেটা আর থাকছে না। মোদি তার সোশ্যাল মিডিয়া পোস্টে সন্ত্রাসবাদের ওপরে জোর দিয়েছেন। তিনি লিখেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত আমেরিকা দুই দেশকে এক হয়ে এগিয়ে যেতে হবে। এইটা বলার পরে এবং এ ব্যাপারেও কথা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, যা পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ক্রমবর্ধমান সম্পর্ক তার প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। সেটা হলো, ট্রাম্প পাকিস্তানকে সমর্থন দিতে পারেন ব্যবসা বাণিজ্যে, কিন্তু তাদের সাথে তাদের সন্ত্রাসবাদে আমেরিকা তার পাশে থাকবে না, তার বিরোধিতা করবে। কারণ ঘোষিতভাবেই যে পাকিস্তান সন্ত্রাসী কর্মকাণ্ডের বড় মদতদাতা, এটা আমেরিকা কেন সারা বিশ্ব জানে।
অক্টোবর 16 তারিখে ট্রাম্প ও পুতিনের মধ্যে টেলিফোন কথোপকথনের পর বুদাপেস্টে ট্রাম্প এবং পুতিনের মধ্যে কথা হয়। বুদাপেস্টে বৈঠকের পরিকল্পনা ঘোষণা করা হয়েছিল। ট্রাম্প এটিকে অত্যন্ত ফলপ্রসূ আখ্যা দিয়ে জানিয়েছিলেন যে 2 সপ্তাহের মধ্যে এই বৈঠক হতে পারে। এরপর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও এই বৈঠকে যোগ দিতে রাজি ছিলেন বলে ট্রাম্প জানান। এখনো চূড়ান্ত হয়নি বটে, তবে কথা চলছে এই সম্মেলন যত তাড়াতাড়ি করা যায় এই বৈঠকটি। রাশিয়ার সঙ্গে দূরত্ব কমছে, ভারতের সঙ্গে সম্পর্কের বড়সড় উন্নতি হচ্ছে, আর চীনের সঙ্গে আমেরিকার দূরত্ব বাড়ছে। এই প্রেক্ষাপটে ভারত যে বাংলাদেশে নির্ণায়ক ব্যবস্থা নিতে চলেছে সেটা কিন্তু উজ্জ্বলতর হয়ে উঠছে দিনের পর দিন। বাংলাদেশে দ্রুত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে চাই একটি নির্বাচন, দ্রুত নির্বাচন, ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন। এটা যেমন ভারত চায়, তেমনই চায় আমেরিকা সমেত পশ্চিমা বিশ্ব এবং অন্যান্য গণতান্ত্রিক দেশগুলো। কয়েক মাস আগে পর্যন্ত কিন্তু এইটা তারা চাইতো না, এখন চাইছে। এমনকি যে জাতিসংঘ, তারাও বলছে free, fair and inclusive election, Awami লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। চায়না কারা? চায়না বাংলাদেশের Yunus সরকার, এটা চায় না। চায়না বর্তমানে এই সরকারের সবচেয়ে সুবিধাভোগী দল জামায়াত। এনসিপিকে আমি ধর্তব্যের মধ্যে নিচ্ছি না, তারা কাগুজে বাঘ। আমেরিকা চায় না যে বাংলাদেশে এটা ছাড়া, এর বাইরে নির্বাচন ছাড়া। আমেরিকা চায় না যে বাংলাদেশ ধর্মীয় উগ্রপন্থার আখড়া হয়ে উঠুক আফগানিস্তানের মতো। ভারতও চায় না এটা। এরপর তৃতীয় জিনিস, আমেরিকা চায় না যে ইরানের মতো ধর্মীয় বিপ্লবী সেনাবাহিনী তৈরি হোক বাংলাদেশে, ভারতও এর বিরোধী। সব মিলিয়ে বাংলাদেশ নিয়ে ভারত এবং আমেরিকার চাওয়াতে অনেক মিল। আর এজন্য এবার আমেরিকা স্পষ্টভাবে ভারতকে বলে দিয়েছে, বাংলাদেশের শান্তি ও সুস্থিতি ফিরিয়ে আনতে যা ব্যবস্থা নেওয়া উপযুক্ত মনে করবে ভারত, সেটা যেন অবিলম্বে করে।
আমেরিকার বার্তা পেয়ে জাতিসংঘ পর্যন্ত, আগেই বলেছি, সুর পাল্টে নিয়েছে। এখন আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করা যাবে না, এটা তারা বলছে। শেষ করার আগে দু কথা বলি, কোন পথে এগোতে চায় ভারত সেই বিষয়টি নিয়ে। এ ব্যাপারে ভারতের স্পষ্ট সিদ্ধান্ত, আর ওয়েট অ্যান্ড ওয়াচ নয়, এবার সরাসরি যা ব্যবস্থা নেয়ার নেবে। কেমন হতে পারে সেই ব্যবস্থা? এক, একেবারে বাধ্য না হলে সামরিক অভিযানে যাবে না ভারত বাংলাদেশের বিরুদ্ধে, অর্থাৎ যুদ্ধ এড়িয়ে চলবে ভারত। দুই, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সীমিত আক্রমণ চলবে, যেমন চলেছে গত মে মাসে পাকিস্তানে অপারেশন সিন্দুরে। ওয়াকারুজ্জামানকে এটা ভালো বুঝিয়ে দিয়ে এসেছে মিলিটারি ইন্টেলিজেন্সের প্রতিনিধি দল তাদের সাম্প্রতিক ঢাকা সফরে, এবং বুঝিয়ে দেওয়ার পর ওয়াকারুজ্জামান তার দলবল নিয়ে ছুটতে বাধ্য হয়েছেন লালমনিরহাট এবং ঠাকুরগাঁয়ের পরিত্যক্ত বিমানবন্দরে। 3 নম্বর ভারতের সিদ্ধান্ত, বাংলাদেশে একটি স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান করা হলো ভারতের পাখির চোখ। এই পথে যে বাধা আসবে ভারত তা প্রতিহত করতে যা প্রয়োজনীয় মনে করবে সেটাই করবে। 4, এই পুরো প্রকল্প সিদ্ধান্ত রূপায়ণে জেনারেল ওয়াকার উজ্জামানের ওপর দায়িত্ব দিয়েছে ভারত, বড় দায়িত্ব। যদি আইসিটি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করে, তাহলে ভারত যথাযোগ্য ব্যবস্থা নিয়ে ওয়াকারুজ্জামানের পক্ষে দাঁড়াতে দেরি করবে না। সে ব্যবস্থা সামরিক অভিযানও হতে পারে। বলা বাহুল্য, আমেরিকা পুরো ব্যাপারটিতে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে ভারতকে, পুরো গ্রিন সিগন্যাল দিয়েছে। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ।